আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া এজন্য আদায় করি যে তিনি আমাদেরকে দীর্ঘ প্রায় এক মাস মক্কাতে এবং মদিনাতে প্রায় দশ বারো দিন, এই মোট বিয়াল্লিশ দিনের সফর শেষ করে আজকে আলহামদুলিল্লাহ আমরা বিদায়ী তাওয়াফ করলাম। মনটা অনেকটা অসুস্থ, কষ্টে বেদনা বিধুর যে আমাদের আজ কাবা শরীফ ছেড়ে চলে যেতে হচ্ছে। ওই যে দেখেন কাবা শরীফ দেখা যাচ্ছে, খুবই খারাপ লাগছে। তো যাই হোক, আমরা আমাদের হজের সফর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি কাবা শরীফের এই চত্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পৃথিবীর সকল মুসলিমকে এই কাবা শরীফ, মদিনা, মসজিদে নববী এবং মসজিদুল আকসা দেখার, জিয়ারত করার তৌফিক দান করেন এবং পবিত্র হজ এবং উমরাহ বারংবার পালন করার তৌফিক দান করুন। আর বিদায়ী তাওয়াফের ব্যাপারে কিছু কথা বলতে চাই, সেটা হলো আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে। অনেকে মনে করে বিশেষ কোনো দোয়া আছে বা বিশেষ কোনো কর্ম সম্পাদন করতে হয় ইত্যাদি ইত্যাদি। আসলে কিছু না, বিদায়ী তাওয়াফটা ওয়াজিব এবং এটা হচ্ছে যে আপনার হজের কাজ সম্পন্ন হওয়ার পরে যখন আপনার যাওয়ার তারিখ নির্ধারিত হবে এবং আপনি জানতে পারবেন যে আমি অমুক দিন চলে যাব, তাই যেদিন যাবেন তার আগের দিন বা ওই দিন কিছু কিছু সময় আগে কিছু সময় আগে ইনশাআল্লাহ মনে মনে নিয়ত থাকবে যে আমি শেষবারের মতো এই সফরে শেষবারের মতো তাওয়াফ করছি। এটাই বিদায়ী তাওয়াফ আর কি, বিদায় উপলক্ষে। এ বিশেষ কোনো দোয়া নাই, মনে মনে এটা থাকবে। নর্মাল তাওয়াফের মতোই সাতটি চক্কর দিবেন এবং দুরাকাত সালাত আদায় করতে হবে তাওয়াফের শেষে দুরাকাত সালাত। আর মা বোনেরা বা মহিলারা যদি এই সময়ে তাদের বিশেষ অসুস্থ থাকেন, ঋতুস্রাবে দ্বারা আক্রান্ত হন, তাহলে তাদের বিদায়ী তাওয়াফ নেই, করতে হবে না। এটাই, আর বিশেষ কোনো দোয়া নাই, বিশেষ কোনো নিয়ম পদ্ধতিও নাই, জাস্ট একটি সাধারণ তাওয়াফ। তো যাই হোক, এই দীর্ঘদিনের হজের সফরে অনেক ধরনের কথাবার্তা, ভিডিও, অডিও আপলোড করেছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই কথা এবং কাজগুলো যেন তার দিনের জন্য কবুল করেন। আর আমাদের এই কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা যেন ক্ষমা করেন এবং এটা যেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং তার দিনের কর্ম, দিনের কাজ তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, উৎসাহিত করা, একজনকে দেখে আরেকজনে করবে এমনটা যেন হয়। এবং এমন কিছু বিষয় রয়েছে বাস্তব অভিজ্ঞতার আলোকে যেইগুলো আমাদের সমাজে কিছু ভুল প্রচলন রয়েছে। আমরা বিভিন্ন সময় ইনশাআল্লাহ জুমার খুতবা এবং অন্যান্য মাধ্যমে বা ভিডিও অডিও আকারে আমরা হজ সংক্রান্ত যেগুলো আমাদের মনে হয়েছে যে যেই জিনিসগুলো বিদাত হচ্ছে, যেই জিনিসগুলো ভুল হচ্ছে, এই জিনিসগুলো আমরা ইনশাআল্লাহুল আজিজ তুলে ধরতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল কর্ম কবুল করুন, নেক আমলগুলো কবুল করুন এবং আমাদের সবাইকে বেশি বেশি হজ এবং উমরা সহ ইসলামের অন্যান্য বিধিবিধানগুলো পালন করার তৌফিক দান করুন এবং ফিলিস্তিন সহ সারা পৃথিবীর সকল মুসলিম ভাই বোনদেরকে, নির্যাতিত নিষ্পেষিত ভাই বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করুন এবং আমাদের সন্তানদেরকে, পরিবার পরিজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আমাদের সহ পরিপূর্ণরূপে হেদায়েত দান করুন এবং দিনের সহি বুঝ দান করুন, দিনের খেদমতের জন্য, আল্লাহর এই ঘরের খেদমতের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।